নবীজির গোলামের, নবীজির কোনো চিন্তা নাই, চলো নবীজির জান্নাতে মদিনা, চলো নবীজির জান্নাতে মদিনা। মধুর কণ্ঠে মৌলাজির গোলামের, নবীজির কোনো চিন্তা নাই, চলো নবীজির জান্নাতে মদিনাতে। বলুন না, বলুন না, চলো নবীজির জান্নাতে মদিনাতে। ও আবু বকর সিদ্দিক, নবীজির কোলে ঘুমাইছো, এই ক্ষমতা কোত্থেকে পেয়েছ?
ও আবু বকর সিদ্দিক, নবীজির কোলে ঘুমাইছো, এই ক্ষমতা কোত্থেকে পেয়েছ?
উত্তর একটাই দিবে, নবীজির গোলামি করার কারণে।
উত্তর একটাই দিবে, নবীজির গোলামি করার কারণে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কেমনে গোলামি করছে একটু সামনের দিকে আপনাদেরকে বুঝাই দেই।
গোলামি করছে একটু সামনের দিকে আপনাদেরকে বুঝাই দেই।
গর্তের ভিতরে জাবালে সুর 850 মিটার উঁচা।
ভিতরে জাবালে সুর 850 মিটার উঁচা।
জীবনে আমি আল্লাহ আমার 7 বার নেওয়াইছে এই বছর লইয়া।
আল্লাহ আমার 7 বার নেওয়া এই বছর লইয়া।
আমি জীবনে প্রথমবার 2004 একবারই উঠছিলাম, এরপরে আর সাহসে কোলাই না।
আমি জীবনে প্রথমবার 2004 একবারই উঠছিলাম, এরপরে আর সাহসে কোলাই না।
জাবালে নূর কোরআন নাজিল হয়েছে, ওখানে অনেকবার উঠেছি।
জাবালে নূর কোরআন নাযিল হয়েছে, ওখানে অনেকবার উঠেছি।
জাবালে সুরে সম্ভবপর হয় না, অনেক উঁচা।
জাবালে সুরে সম্ভবপর হয় না, অনেক উঁচা।
ওইখানে গিয়ে দেখলাম গর্ত, হাদিসের সাথে মিলাইলাম।
ওইখানে গিয়ে দেখলাম গর্ত, হাদিসের সাথে মিলাইলাম।
উঁচা পাহাড় থেকে আর একটু 10-15 হাত নিচে এসে একটা পাথরের আজকাত নিচে বড় একটা গর্ত, চোখের পানিগুলি টপ টপ করে জমিনে পড়তেছে।
উঁচা পাহাড় থেকে আর একটু 10-15 হাত নিচে এসে একটা পাথরের আজকাল নিচে বড় একটা গর্ত, চোখের পানিগুলি টপ টপ করে জমিনে পড়তেছে।
ভাবলাম নবী গো কোন জায়গায় লুকাইছিলেন, জায়গাটা একটু দেখা লই।
ভাবলাম, নবী গো কোন জায়গায় লুকাইছিলেন, জায়গাটা একটু দেখা লই।
সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ। কোন আমার নবী যখন হিজরত করবেন, হিজরত করার সময় সাথে কি ছিলেন?
আমার নবী যখন হিজরত করবেন, হিজরত করার সময় সাথে কি ছিলেন? কে কে ছিলেন?
কে কে ছিলেন?
আবু বকর সিদ্দিক।
আবু বকর সিদ্দিক।
জোরে বলেন কে?
বলেন কে?
আবু বকর সিদ্দিক।
আবু বকর সিদ্দিক।
কাফেররা উপর থেকে এসে কয় আর কোনো জায়গা নাই, মনে হয় গর্তটার ভিতরেই নবীজি আছে, মুহাম্মদ গর্তের ভিতরে আছে।
কাফেররা উপর থেকে এসে কয় আর কোনো জায়গা নাই, মনে হয় গর্তটার ভিতরেই নবীজি আছে, মুহাম্মদ গর্তের ভিতরে আছে।
সিদ্দিকে আকবর আবু বকর সিদ্দিক দেখা কয়, ইয়া রাসূলুল্লাহ, তারা যদি এই পথ দিয়ে আমাদেরকে ধরে আমরা কেমনে বাঁচবো, আর তো কোনো পথ নাই।
সিদ্দিকে আকবর আবু বকর সিদ্দিক দেখা কয়, রাসূলুল্লাহ, তারা যদি এই পথ দিয়ে আমাদেরকে ধরে আমরা কেমনে বাঁচবো, আর তো কোনো পথ নাই।
রাসূল বলেন, লা তাখাফ, ভয় পাইও না, ইন্নাল্লাহা মানা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সাথে আছেন।
রাসূল বলেন, লা তাখাফ, ভয় পাইও না, মানা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সাথে আছেন।
এরপরও সিদ্দিকে আকবর কয়, আমার বড় ভয় ভয় লাগে।
এরপর সিদ্দিকে আকবর কয়, আমার বড় ভয় ভয় লাগে।
আমার রাসূল বলেন, এই পথ যদি বন্ধ হয়ে যায়, আমার আল্লাহ তরিকতের একটা স্পেশাল পথ আমার জন্য রেখে দিয়েছেন।
আমার রাসূল বলেন, এই পথ যদি বন্ধ হয়ে যায়, আমার আল্লাহ তরিকতের একটা স্পেশাল পথ আমার জন্য রেখে দিয়েছেন।
হযরত আবু বকর সিদ্দিক বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই পথটাই আমি দেখতে চাই, এই পথটাই দেখতে চাই, হাকিকতের পথ।
আবু বকর সিদ্দিক বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই পথটাই আমি দেখতে চাই, এই পথটাই দেখতে চাই, হাকিকতের পথ।
আমার রাসূল বলেন, সামনে দেখো একটা ইঁদুরের গর্তের মতো, হাত দাও বড় হয়ে যাবে।
আমার রাসূল বলেন, সামনে দেখো একটা ইঁদুরের গর্তের মতো, হাত দাও বড় হয়ে যাবে।
হাত দিলেন, বড় হয়ে গেল।
হাত দিলেন, বড় হয়ে গেল।
সামনে যাও।
সামনে যাও।
ইয়া রাসূলুল্লাহ, আমি সামনে গেলাম।
ইয়া রাসূলুল্লাহ, আমি সামনে গেলাম।
সামনে গিয়ে দেখো কি দেখা যায়।
সামনে গিয়ে দেখো কি দেখা যায়।
নবী গো, আমি দেখতেছি বড় একটা নদী দেখা যায়।
নবী গো, আমি দেখতেছি বড় একটা নদী দেখা যায়, নদীর কিনারায় প্রত্যেকটা নৌকা স্বর্ণের মতো, স্বর্ণের নৌকা ঝলমল ঝলমল করতেছে।
নদীর কিনারায় প্রত্যেকটা নৌকা স্বর্ণের মতো, স্বর্ণের নৌকা ঝলমল ঝলমল করতেছে। মাঝি ডাকতেছে, মদিনা যাইবিনি?
মাঝি ডাকতেছে, মদিনা যাইবিনি?
মদিনা যদি যেতে চাও আমার নৌকায় পাড়া দাও, ধাক্কা দিয়ে মদিনায় পৌঁছাই দিব মিনিটে।
মদিনা যদি যেতে চাও আমার নৌকায় পাড়া দাও, ধাক্কা দিয়ে মদিনায় পৌঁছাই দিব মিনিটে।
বলুন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এই দৃশ্য দেখে সিদ্দিকে আকবরের ভিতরে তুফান আরম্ভ হয়ে গেল।
এই দৃশ্য দেখে সিদ্দিকে আকবরের ভিতরে তুফান আরম্ভ হয়ে গেল।
ভিতরে পানি পিপাসা, ইয়া রাসূলুল্লাহ কি দেখলাম, কি দেখলাম, পানি পিপাসা।
ভিতরে পানি পিপাসা, ইয়া রাসূলুল্লাহ কি দেখলাম, কি দেখলাম, পানি পিপাসা।
রাসূল কয় পানি পাবো কোথায়?
রাসূল কয় পানি পাবো কোথায়?
কয় ইয়া রাসূলুল্লাহ বড় পানি পিপাসা লাগছে।
কয় ইয়া রাসূলুল্লাহ বড় পানি পিপাসা লাগছে।
আল্লাহর নবী কয় ডান দিকে নজর করে দেখো রে, হাউজে কাউসারের পানি তোমার জন্য অপেক্ষা করতেছে।
আল্লাহর নবী ডান দিকে নজর করে দেখো রে, হাউজে কাউসারের পানি তোমার জন্য অপেক্ষা করতেছে।
নবীজির গোলামের দাম আছে কি না?
নবীজির গোলামের দাম আছে কি না?
এই আবু বকর সিদ্দিক, তোমার প্রেম, তোমার এত বড় ভান্ডার, এত বড় মর্যাদা কেন হইছে?
এই আবু বকর সিদ্দিক, তোমার প্রেম, তোমার এত বড় ভান্ডার, এত বড় মর্যাদা কেন হইছে?
আমি তো নবীরে মানার মতন মেনেছি, আমি রসুল রে জিন্দা নবী মেনেছি।
আমি তো নবীরে মানার মতন মেনেছি, আমি রসুলকে জিন্দা নবী মেনেছি।
বর্তমান জমানায় ওয়াহাবিরা এখন নবীরে জিন্দা মানে, কথা কয় না।
বর্তমান জমানায় ওয়াহাবীরা এখন নবীরে জিন্দা মানে, কথা কয় না।
এই 4-5 বছর আগে মানছে না, কথা কয় না রে।
এই 4-5 বছর আগে মানছে না, কথা কয় না রে।
সারা জীবন জিন্দা নবী লইয়া সংগ্রাম করলাম, ফুতাই আমরার বিরুদ্ধে লাঠি লইয়া বইয়া রইছে।
সারা জীবন জিন্দা নবী লইয়া সংগ্রাম করলাম, ফুতাই আমরা বইয়া রইছে।
জিন্দা নবীকে লিগা কইছি, এখন ফুতাইতের আব্বায় কইছে এখন না ঠিক আছে।
জিন্দা নবীকে লিগা কইছি, এখন আব্বায়ে কইছে না ঠিক আছে,
এর আব্বারা যখন কইছে এখন ঠিক আছে নবী জিন্দা হই, হিলা কইছে তো আমরা হাজার কইলো কাম হইতো না।
আর আব্বারা যখন কইছে কোন ঠিক আছে নবী জিন্দা হই, হিলা কইছে তো আমরা হাজার কইলো কাম হইতো না।
অন এরা যখন কইছে নবী জিন্দা হই, নবী কেমন জিন্দা, কেমন জিন্দা।
এরা যখন কইছে নবী জিন্দা হই, নবী কেমন জিন্দা, কেমন জিন্দা।
মসজিদে নববীতে যখন আজান হয় আমার নবী আজান হইলেই নামাজ আদায় করে।
মসজিদে নববীতে যখন আজান হয় আমার নবী আজান আদায় করে।
সুবহানাল্লাহ কয় না রে।
সুবহানাল্লাহ কয় না রে।
আচ্ছা, প্রত্যেকটি মানুষ দুনিয়া, সব মানুষ একবার দুনিয়াতে যে পা দিয়েছে মরা লাগবে কিনা বলুন বাবা?
আচ্ছা, প্রত্যেকটি মানুষ দুনিয়া সব মানুষ একবার দুনিয়াতে যে পা দিয়েছে মরা লাগবে কিনা বলুন বাবা, বুকটা হাত দিয়ে বলেন, মরা লাগবে না?
বুকটা হাত দিয়া বলেন, মরা লাগবে না? এসেছেন যখন মৃত্যু আপনাকে হতেই হবে।
এসেছেন যখন মৃত্যু আপনাকে হতেই হবে।
যুবক রে, ও যুবক, এই রঙ্গে দিন যাবে না।
যুবক রে, ও যুবক, এই রঙে দিন যাবে না।
রঙ্গ রসের দিন ছিল সবার একদিন, সন্ধ্যা হলো পাখি উড়ে যাবার বুঝি সময় এলো।
রঙ্গ রসের দিন ছিল সবার একদিন, পাখি উড়ে যাবার বুঝি সময় এলো।
সুবহানাল্লাহ কয় না রে।
সুবহানাল্লাহ কয় না রে।